Mustafiz যদি আইপিএল খেলতে আসে তবে সে যেন নিজ দায়িত্বে আসে, পরে কিন্তু দায়ভার ভারতীয়দের কেউ নেবে না। নতুন বাংলা শেখা শিশুও জানে এই কথা দিয়ে কাটার মাস্টারকে আসলে সাবধান করা হয়নি, রীতিমতো হুমকি দেয়া হয়েছে, সেটাও প্রাণনাশের। সভ্য দেশে এমন কিছু তো ফৌজদারি অপরাধ। যারা এসব বলেছে প্রকাশ্য মিডিয়ায়, তাদের বিরুদ্ধে প্রশাসন কি কোনো ব্যবস্থা নিয়েছে? যারা এসব বলেছে তারা প্রভাবশালী রাজনৈতিক কিংবা ধর্মীয় ব্যক্তিত্ব, তাই বলেই কি ওরা পেয়েছে ছাড়? নাকি মোস্তাফিজের ব্যাপারে ভারত রাষ্ট্রেরও একই মতামত? ভারতের বিষয় থাক, এবারে ঢাকায় ফেরা যাক। রবিবার সারাদিন আইসিসি বিসিবি মিটিং, এমন ভাইব পাওয়া গেলেও সবার অগোচরে ঘণ্টা দেড়েক চলেছে সেই রুদ্ধদ্বার বৈঠক। আইসিসির ইন্টিগ্রিটি ইউনিটের জেনারেল ম্যানেজার অ্যান্ড্রু ইফগ্রেইভ এসেছেন ঢাকায়। তার সাথে আসার কথা ছিল এক ভারতীয়। তিনি আইসিসির ইভেন্টস অ্যান্ড কর্পোরেট কমিউনিকেশনসের general manager Gaurav Saxena. Mister Saxena visa জটিলতার কারণে শেষ পর্যন্ত আসতে পারেননি, তবে ভার্চুয়ালি ছিলেন আলোচনার টেবিলে। বাংলাদেশ ও বিসিবি সাইড থেকে মিটিংয়ে যোগ দেন সভাপতি আমিনুল ইসলাম বুলবুল, দুই সহসভাপতি ফারুক আহমেদ এবং সাখাওয়াত হোসেন। তাদের সাথে cricket operations chairman Nazmul Abedin Fahim এবং চিফ এক্সিকিউটিভ নিজামুদ্দিন চৌধুরী, বোর্ডের head of security retired brigadier general Shamim ফরহাদও ছিলেন এই বৈঠকে। আইসিসির এত আয়োজন অবশ্য কোনো কাজে আসেনি, কারণ বাংলাদেশ তাদের জায়গা থেকে সরেনি একচুল। সব শর্তই মেনে নেওয়া যায়, তবে নিজেদের সিকিউরিটি কনসার্ন নিয়ে ভারতে গিয়ে বিশ্বকাপ খেলা সম্ভব না, যেখানে এই কদিন আগেও হুমকি দেয়া হয়েছে মোস্তাফিজকে, যে কিনা বাংলাদেশ দলের অন্যতম সেরা তারকা। তবে এই আলোচনার ফলাফল বিসিবি আইসিসিকে জানিয়েছে, ফিক্সচার মেলাতে দরকার হলে অন্য গ্রুপে স্থানান্তর করা যেতে পারে বাংলাদেশকে, এবং সবচেয়ে কম লজিস্টিক্স ফ্যাসিলিটি নিয়েও টাইগাররা খেলতে রাজি শ্রীলঙ্কায়। আইসিসির এই প্রতিনিধি দল অবশ্য বিসিবির কথা শুনেছেই কেবল, কোনো সিদ্ধান্ত জানানোর এখতিয়ার তাদের দেয়নি আইসিসি। তারা বলে গেছেন চেয়ারম্যান জয় শাহর সাথে কথা বলেই পরের আপডেট জানানো হবে এবং দরকার হলে এই আলোচনা চলমান থাকবে। খালিদ জামিল, একাত্তর।